আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি অনেকটাই ভালো আছি। তো আজকে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হয়তো আপনারা সবাই চিনতেছেন না, অবশ্যই ভিডিওটা দেখলে চিনতে পারবেন যে আমি কোন জায়গাটাতে দাঁড়িয়ে আছি এবং এই ভিডিওটা আমি আপনাদেরকে কেন দেখাইতেছি। তো চলুন ভিডিওটা শুরু করি। আমি আপনাদেরকে যে বাড়িটা দেখাইতেছি এটা অবশ্য বাড়ির ভিতরে ঢুকলে আপনারা চিনতে পারবেন বা দেখতে পারবেন যে আসলে কাকে আমি দেখাইতে চাইতেছি বা আমি কার সাথে কথা বলবো বা কাকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন আমি একটু বাড়ির ভিতরে ঢুকি যে এই বাড়িটা আসলে কার আর কেনই বা আপনাদেরকে দেখাইতেছি, সব আস্তে আস্তে বিতংভাবে বলবো। ওই পাশে দেখুন একটা অল্টো রাখা আছে। সম্মানিত বন্ধুরা, যাকে দেখাইতে চাইতেছি অবশ্যই আপনারা দেখবেন। এখন আমি সেই ছেলেটার রুমে নিয়ে আসছি। এটাই হচ্ছে থাকার রুম এবং স্টুডিও, এখানে মিউজিক স্টুডিও। তো সম্মানিত বন্ধুরা, এনার নাম হচ্ছে আবেদ। আপনার নাম তো আবেদ।
আবেদ আলী।
তো আপনার কি কি চ্যানেল আছে?
আমার তো বর্তমান চ্যানেলে অ্যাক্টিভের মধ্যে মানে যেটা প্রকাশে আছে ওটা তো ধরেন যে 4-5টা আছে। Abedin new Dhubri, Abedin new, Abedin music, Abedin update, Amjadi new, এগুলা আপনার প্রকাশে আছে। আর কয়েকটা আছে সিগারেট, মানে বিক্রি করা হয় চ্যানেলগুলো।
তো সম্মানিত বন্ধুরা, আপনারা অবশ্য অনেক দেখি মানে কমেন্ট করে থাকেন যে আবেদ কিছু কিছু ভিডিও বানায়, সেগুলো অবশ্য সমাজের মধ্যে একটু হয়তো খারাপ শোনা যায়, বা ওর ভিডিওগুলো শর্ট ভিডিও যেগুলো বানায় সেগুলো নাকি কথাগুলো একটু মানে সাইড কাটা কথা বা এরকম কিছু কথা বলা হয় যেটা সমাজের মধ্যে হয়তো আপনারা ভাবেন যে খারাপ। তো ওর কাছ থেকেই আমি শুনি আর কি। আসলে ওদের পরিবারের লোকগুলাকে হয়তো আমার ভিডিওর মধ্যে আমি আনলাম না, কিন্তু ওদের পরিবারের সাথে যেটা আমি কথা বললাম তাতে বুঝলাম আর কি এরা খুব ভালো ফ্যামিলি বা ভালো একটা পরিবারের লোক এরা। তো তার মাঝখান দিয়ে হয়তো যে ভিডিওগুলো বানাইতেছে ক্লিয়ারিফিকেশনটা আমি ওর আবেদের কাছ থেকেই নিতেছি। আবেদ আমার চাইতে বয়সে অনেক ছোট, তার জন্য হয়তো ছোট ভাই হিসাবে আর কি ওকে কিছু প্রশ্ন করি আমি। আপনারা যে শর্ট ভিডিও বানান দেখি আর কি দুই তিনটা মেয়ে আছে বা আমজাদ সহকারে দেখা যায় আর কি অনেক মানে কথাগুলো ডাইরেক্ট বলেন না, কিন্তু ইনডাইরেক্টলি অনেক খারাপ বোঝা যায়। তো আসলে কেন এই ধরনের ভিডিওগুলো বানান?
হুম। আসলে মেন মানুষের হাসানো লাগে তার মানে। আর মানুষ দেন এর থেকে কিন্তু বহুত খারাপ খারাপ ভিডিও আছে, মানুষ কিন্তু দেখে আছে, এর থেকে বহুত খারাপ খারাপ ভিডিও আছে দেয়।
দেখে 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 হুম হুম
তো ওগুলোর মধ্যে কোনো প্রবলেম নাই কে। বা হিন্দি বহুত চ্যানেল আছে কিন্তু ইন্ডিয়ার মধ্যে বা অন্য অন্য কান্ট্রির মধ্যে হিন্দি চ্যানেল আছে কিন্তু।
হ্যাঁ আছে আছে,
আচ্ছা, ওইরকম ডার্ক কথা কিন্তু বহুত কয়, ডাইরেক্টলি কয়, আমরা কিন্তু ইনডাইরেক্টলি করছি, ওটা ডাইরেক্টলি কয়। এটা অন্য কোনো ই নাই কে, রিজন নাই কে, একটাই রিজন, মানুষকে হাসান লাগে।
হ্যাঁ
আর এইটুকু আর কিছু না, এন্টারটেনমেন্ট দেওয়া লাগে বাস, এইটুকু আর কিছু না, অন্য কোনো ই না যে মানুষের খারাপ বানানো লাগে বা ওটা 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 না।
হ্যাঁ হ্যাঁ তার মানে এন্টারটেনমেন্ট দিতে লাগে আর কি।
আর এটা অপশন দেওয়া আছে তো, আপনার যদি ভিডিও ভালো না লাগে তো নিশ্চয়ই স্কিপ করা পারবেন, বা কিন্তু অপশন দেওয়া আছে।
তো সম্মানিত বন্ধুরা, আসলে একটা জিনিস আমি আবেদের লক্ষ্য করলাম, ও আসলে এমনি যেরকম লোকটা, কিন্তু দেখা যায় অভিনয় জগতে বা ওর চ্যানেলে ও যেরকম ভাবে হয়তো কথা বলে, কিন্তু অনেকটাই মানে দেখা যায় অন্য ধরনের, ভিন্ন ধরনের, যেমন বাড়ির পরিবেশে বা এই এলাকাতে। আর সবচাইতে একটা বড় কথা কি সম্মানিত বন্ধুরা, আমি ধুবড়িতে আসার পরে আমি কিন্তু আবেদকে চিনি না। আমি ধুবড়িতে আসার পরে আবেদ যখন বললাম যে আবেদের বাড়িতে যাব, বাসাটা কোন জায়গায়, তখন কিন্তু এমন একটা লোক আমি পাই নাই যে আবেদকে চেনে না। অবশ্য ভিডিওর মধ্যে দেখা যায় যে অনেক লম্বা চূড়া, হয়তো বয়স্ক, কিন্তু অনেকটাই ছোট। ডেট অফ বার্থ কত?
97, 1997, 97।
1997। হ্যাঁ, তো বয়স তেমন হয় নাই। তো এই বয়সে অনেকটাই মানে জনপ্রিয়তা অর্জন করেছে আবেদ ভাই, ছোট ভাই বলতে হবে। তো আসলে এই যে আপনি যে প্রথম শুরু করলেন, এই অঞ্চলের কেউ আপনার প্রতি খারাপ পায় নাই?
যে কোনো কাম শুরুয়াতে তো মানুষের ভালো লাগে না, আস্তে আস্তে ভালো লাগা ধরছে। প্রথম তো কোনো সাপোর্ট করে নাই কেউ, তো এখন অ্যাকচুয়ালি সাপোর্ট সবাই করে।
হ্যাঁ,
কোনো একটা শুটের মধ্যে যদি যাই, কারো যদি মানুষ লাগে, যেরকম গ্রামের ভাই বন্ধু বহুত আছে, যেরকম আগে যদি কইছি কেউ যায় নাই কে বা শরম পাইছে, হ্যাঁ যে এই ভিডিও করুম বা মোবাইল দিয়ে ভিডিও, কিন্তু এখন এই জিনিসটা হয় না।
আছে আছে, লজ্জা পাইছে।
এখন যদি কাহো কয় ভাই শ্যুট আছে একটু যাওয়া লাগবে, তো খুশি মনে যায়, এইটুকু এটাই ভালো লাগে, বর্তমানে এটাই ভালো লাগে।
ধুবড়ি শহর থেকে আসতে আসতে, অবশ্য শহর থেকে একটু দূর হবে, 2-2.5 কিলোমিটার একটু দূরে আছে বাসাটা।
2.5 কিলোমিটার।
তো যাই হোক, ওদের পরিবারের লোকগুলোও খুব ভালো। তো সম্মানিত বন্ধুরা, আপনারা আবেদকে দেখে কেমন লাগলো বা আবেদের সাথে কথা বলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আবেদের চ্যানেলগুলো তো আপনারা দেখেন অলরেডি, ওর দুই একটা চ্যানেল কিন্তু মিলিয়ন মানে পার করছে। তো অবশ্যই ও জনপ্রিয়তা যতটুকু অর্জন করার প্রয়োজন সেটা করছে। টাকা তো মানুষে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইট দিয়ে ইনকাম করে, সেটা হচ্ছে আলাদা বস্তু। কিন্তু আবেদ যেটা জনপ্রিয়তা অর্জন করেছে সেটা অবশ্যই মানতে হবে যে এই বয়সে যথেষ্ট পরিমাণে ও জনপ্রিয়তা অর্জন করেছে। তো সম্মানিত বন্ধুরা, ছোট ভাই, যেহেতু আমার পেজটা হলো dj bhai blog, তো তোমার যেহেতু অনেক মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, তো এদেরকে কিছু বলো আর কি।
তো যাই হোক, তো সকাল সকালে ঘুমেতে উঠলাম, তো দাদা আসলো, তো অ্যাকচুয়ালি বড় ভাই চলে, তো ভাই দাদার সাথে কথা খুব ভালো লাগলো। আর দাদার কথাগুলো খুব মিষ্টি, কারণ যতগুলো তারিফ করে আইতেছে অ্যাকচুয়ালি খুব ভালো লাগতেছে, অত ভালো না আমি বা অতইও না, যাই হোক, তো দাদার তারিফগুলো খুব ভালো লাগতেছে আর কথার স্টাইলগুলো খুব সুন্দর। তো দাদার পেজটা সবাই ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, যাতে দাদা পরবর্তী আর ভালো ভালো কন্টেন্ট দেওয়া পারে। তো
সম্মানিত বন্ধুরা, আজকের মতো ভিডিও থেকে বিদায় নিতেছি, আবার দেখা হবে পরের ভিডিও, পরের লাইভে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।